আপনারা যারা ইউটিউবে অ্যাক্টিভ আছেন এবং অনলাইনে আছেন তাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি আজকে এই লাইভে আসা। যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে আছি রাঙ্গামাটি শহরের মধ্যে একটি জায়গা রয়েছে, যে জায়গার নাম হলো বৈরাগী বাজার। আমি রাঙ্গামাটি শহর থেকে সেই বৈরাগী বাজারের উদ্দেশ্যে এখন থেকে আরো 4 ঘন্টা আগে আমি রওনা হয়েছিলাম লঞ্চের মাধ্যমে, অর্থাৎ অথবা বড় নৌকাও বলতে পারেন। এটা লঞ্চ, তবে এত বড় না, মোটামুটি সাইজের একটি লঞ্চের মাধ্যমে আমি দীর্ঘ 4 ঘন্টা জার্নি করার পরে আমি আমার গন্তব্যের কাছাকাছি এসে পৌঁছেছি। আর একটু পরেই আমি আমার গন্তব্যে পৌঁছে যাব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকগুলি নদী অতিক্রম করে আমার গন্তব্যের কাছাকাছি আমি এসেছি। এখন যেহেতু বর্ষাকাল না, শুকনো সিজন, সেই হিসাবে বিভিন্ন জায়গায় দ্বীপ তৈরি হয়েছে, অর্থাৎ চর তৈরি হয়েছে, যেখানে পানি নাই, পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। নদী একেবারেই সংকীর্ণ হয়ে গিয়েছে, পানি শুকিয়ে এখন শুকনো সিজন। আর বর্ষাকালে আপনারা যে সমস্ত দ্বীপ দেখতে পাচ্ছেন, এই দ্বীপগুলি একেবারে পানি দিয়ে থই থই অবস্থা থাকে, পানি দিয়ে ভরপুর অবস্থায় থাকে। মানুষ অনেক পানির উপর দিয়ে তারা যাতায়াত করে এই অঞ্চলের মানুষ। শুকিয়ে যাওয়ার কারণে হয়তো পৌঁছতে পারবো না, একটু আগেই হয়তো নামিয়ে দিবে, তখন আমাকে কোনো একটি বাহনের মাধ্যমে আমার গন্তব্যে পৌঁছতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি দুপুর 2টা বাজার একটু পর, হয়তো 10-15 মিনিট, 2টা বাজার 10-15 মিনিট পরে আমি সেই রাঙ্গামাটি থেকে রওনা হয়েছিলাম লঞ্চের মাধ্যমে। এখন সেই 4 ঘন্টারও বেশি সময় অতিক্রম করে আমি আমার গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি রাঙ্গামাটির বিভিন্ন দর্শনীয় স্থান, পর্যটন অঞ্চলগুলি আমি দেখানোর চেষ্টা করেছি এবং আমি আরও অনেকগুলি ভিডিও এবং পিকচার সংগ্রহ করে রেখেছি। এগুলি আমি আস্তে আস্তে আপলোড দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখতে পারবেন। এবং এখনের যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর একটি মনোরম পরিবেশ।
দুপাশে রয়েছে দ্বীপ, মাঝখানে পানি, নদীর পানি। সেই মাঝামাঝি জায়গা দিয়ে আমরা খুব সতর্কতার সহিত আস্তে আস্তে লঞ্চ যাচ্ছে। খুব ভালো লাগছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। সন্ধ্যা সন্ধ্যা একটি ভাব, অর্থাৎ বিকেল বেলা সবকিছুই ঘুরতে ফিরতে অনেক ভালো লাগে আমাদের কাছে সাধারণত। তো সেই বিষয়টাই আমি এই মুহূর্তে উপভোগ করতেছি এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা যারা লাইভে আছেন এবং দেখতে পাচ্ছেন, আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনারা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমার এই চ্যানেলটা যেন আমি এগিয়ে নিতে পারি। আমার এই চ্যানেল আমি কখনো এগিয়ে নিতে পারবো না আপনারা যদি সাপোর্ট না করেন, আপনারা যদি শেয়ার না করেন, কমেন্ট না করেন, লাইক না করেন। আমার এই চ্যানেল আমি যত চেষ্টাই করি না কেন আমি কখনোই এগিয়ে নিতে পারবো না। আপনাদের সহযোগিতা ছাড়া অনলাইনে কখনো কেউ আগাইতে পারবে না। আমরা সবাই সবার সাপোর্ট হব, সবাই সবাইকে ফলো করব, সবাই সবাইকে সাবস্ক্রাইব করব, সবাই সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার করব। আমরা একে অপরকে সাপোর্ট করে এগিয়ে দিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দ্বীপের মধ্যে অস্থায়ী বাড়ি তৈরি করা হয়েছে এবং অনেকগুলি সবুজ শ্যামল গাছপালা রয়েছে। এই গাছপালার ভিতরে রয়েছে বসবাসের একটি জায়গা, বসবাস করার মতো একটি বাড়ি। বর্ষাকালে এই বাড়িঘরগুলি হয়তো থাকে না। এখন শুকনো সিজন, এই জন্য দ্বীপের মধ্যেও তারা অস্থায়ী বাড়িঘর তৈরি করেছে। এই বাড়িঘর তৈরি করে তারা বিশেষ করে গরু লালন পালন করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দ্বীপের মধ্যে পর্যাপ্ত পরিমাণ গরু ছাগল রয়েছে। এটাই হয়তো তাদের উৎপাদনের অর্থাৎ ইনকামের একটি উৎস। তো আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করেছি আমার এই লাইভের মাধ্যমে রাঙ্গামাটির বিভিন্ন জায়গা, দর্শনার্থীর যে জায়গাগুলি রয়েছে, যে সমস্ত পর্যটন অঞ্চলগুলি রয়েছে দেখানোর চেষ্টা করেছি, করছি এবং করব। আরও যে ভিডিওগুলি আছে ওই ভিডিওগুলিও আমি আপলোড করব। আপনাদের কাছ থেকে সর্বোচ্চ সাপোর্ট চাচ্ছি। আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার এই চ্যানেলটাকে, শামীম ফরাজী মিডিয়া নামের যে চ্যানেলটা রয়েছে এটাকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। সুতরাং আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার প্রতি খেয়াল রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি, হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে আবারও কোনো কাজে, কোনো কারণে দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থতার সহিত আপনার জীবন দীর্ঘায়ু হোক। আল্লাহ হাফেজ।